আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের আকাশে দেখা গেছে শাওয়াল মাসের চাঁদ, ঈদ কাল। দেশবাসীকে ডক্টর ইউনূসের ঈদের শুভেচ্ছা বার্তা। আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করাই হোক এবারের ঈদের অঙ্গীকার, তারেক রহমান। ওষুধ ও ত্রাণ নিয়ে মিয়ানমার গেল সেনাবাহিনীর উদ্ধারকারী দল। যেসব উপদেষ্টা সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন তাদের অপসারণ করা উচিত, মির্জা ফখরুল। আওয়ামী লীগ নেতাদের চাঁদায় এনসিপির ব্যানারে ইফতার। লন্ডনে পরিবারের সঙ্গে বেগম খালেদা জিয়ার ঈদ উদযাপন, দেশে ফিরবেন এপ্রিলে। গত ২০ বছরে ঈদযাত্রা এত স্বস্তির হয়নি, পরিবহন উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সম্মানজনক পুরস্কার পেলেন জুলাই অভ্যুত্থানের নারী শিক্ষার্থীরা। গাজীপুর ও ময়মনসিংহে বাস চাপায় অটোরিকশার ৭ যাত্রী নিহত। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত কারাবন্দি ইমরান খান। এবং মিয়ানমারে ধ্বংসস্তূপ থেকে ৩০ ঘণ্টা পর জীবিত উদ্ধার নারী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে আগামীকাল সোমবার। রোববার সন্ধ্যায় চাঁদ দেখা ও পর্যালোচনা কমিটির বৈঠকে এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। সভা শেষে ধর্ম উপদেষ্টা বলেন, দেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল সোমবারই সারা দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার এক শুভেচ্ছা বার্তায় তিনি ঈদের জামাতে দল মত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সব প্রচার প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকতে পারে সেজন্য সবাইকে দোয়া করার আহ্বান জানিয়েছেন। দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পবিত্র ঈদ উল ফিতরে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদের পরিবার পরিজনকে নিয়ে নির্বিঘ্নে আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে পলাতক স্বৈরাচার আর তাদের দোসরদের বিচারের মুখোমুখি করার মাধ্যমে দেশে আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করাই হোক এবারের ঈদে আমাদের অঙ্গীকার। ঈদুল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। ঈদ মোবারক। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ঈদের শুভেচ্ছা বার্তায় তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ থেকে মিয়ানমারে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর নেতৃত্বে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে ওষুধ, তাঁবু, শুকনা খাবার। পাশাপাশি চিকিৎসা সেবা প্রদানের জন্য রেস্কিউ টিম ও মেডিকেল টিম প্রেরণ করা হয়েছে। রোববার প্রাথমিকভাবে দুপুর 12:30টায় বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি কুর্মিটোলা থেকে বিমান বাহিনীর একটি C-130J বিমান এবং আর্মি এভিয়েশনের একটি কাসা 295W বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ মিয়ানমারের ইয়াঙ্গুন এর উদ্দেশ্যে রওনা করেছে। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। তারা মিয়ানমারে জরুরি সহায়তা প্রদানকারী দলের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পূর্ব প্রস্তুতি পরিদর্শন করেন। অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের অপসারণের পরামর্শ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত সেই সব উপদেষ্টাদের অপসারণ করা, যারা তার সরকারের নিরপেক্ষতা নষ্ট করছেন এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন। রোববার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরো বলেন, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তো কোনোভাবেই মেনে নেবে না। আমরা সরকারের পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছ থেকে। বিএনপি মহাসচিব বলেন, যদি প্রধান উপদেষ্টা এ বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হবে যে এ সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টার কার্যক্রম দেখে আমরা সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। খুলনায় কয়রায় আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে সংগ্রহ করা চাঁদায় জাতীয় নাগরিক পার্টির ব্যানারে ইফতার মাহফিল আয়োজনের অভিযোগ উঠেছে। এ নিয়ে স্থানীয় পর্যায়ের শিক্ষার্থী সমাজ ও সচেতন মহলে চলছে সমালোচনা। কয়রা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক গোলাম রব্বানী ও তার অনুসারী আব্দুর রউফের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছেন একটি কমিটির সদস্য সচিব SK Ghalib সহ একাধিক নেতাকর্মী। শুক্রবার কয়রা উপজেলা পরিষদের মাঠে বিশাল প্যান্ডেল করে কয়রা উপজেলা নাগরিক পার্টির ব্যানারে ইফতার মাহফিল করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক গোলাম রব্বানী। ওই ইফতার মাহফিলে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। চিকিৎসা নিতে লন্ডনে যাওয়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রবিবার দুপুরে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের একথা বলেন বিএনপি মহাসচিব। খালেদা জিয়া দেশে কবে ফিরবেন এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, ম্যাডাম সম্ভবত যতটুকু শুনেছি আমি ফাইনাল নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময়ে তিনি দেশে ফিরবেন। গত ২০ বছরে ঈদ যাত্রা এত স্বস্তির হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার বেলা ১১টার দিকে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি একথা জানান। ফাওজুল কবির খান বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টা এবার স্বস্তির ঈদ যাত্রা সম্ভব হয়েছে। তিনি আরো বলেন, আমরা এবার সরকার হিসেবে কাজ করেছি, কোনো দপ্তর হিসেবে নয়। সড়ক বিভাগ, বিআরটিএ, স্থানীয় সরকার মন্ত্রণালয়, পুলিশ সবাই একসঙ্গে কাজ করেছে।
যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award পেলেন বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া নারী শিক্ষার্থীরা। আন্তর্জাতিক নারী সাহসিকা পুরস্কারের পাশাপাশি এই পুরস্কার দেয় যুক্তরাষ্ট্র। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। আগামী ১ এপ্রিল পররাষ্ট্র দপ্তরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের আয়োজনে বিজয়ীদের এই অ্যাওয়ার্ড দেওয়া হবে। সম্মানজনক এই অ্যাওয়ার্ড পাওয়ায় জুলাই গণ অভ্যুত্থানের নারী শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী এলাকায় তাকওয়া পরিবহনের একটি বাস চাপায় অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ২ জন আহত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতদের নাম পরিচয় জানা যায়নি। রোববার সকাল ৭:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। এদিকে ময়মনসিংহের গৌরীপুরে বালুবাহী ট্রাকের সঙ্গে অটোরিকশার সংঘর্ষে ২ বোন সহ ৪ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ২ জন। রবিবার সকাল ৬:৩০টার দিকে উপজেলার ডৌহাখলা ইউনিয়নের চর শ্রীরামপুর গ্রামের বৈশাখী মোড়ে এ ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছেন গৌরীপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ জামাল উদ্দিন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদানের স্বীকৃতি হিসেবে এই মনোনয়ন দেওয়া হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদানের স্বীকৃতি হিসেবে এই মনোনয়ন দেওয়া হয়েছে। নরওয়েজিয়ার রাজনৈতিক দল পার্টি 8 সেন্ট্রাম এবং পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্স শনিবার এক ঘোষণায় এ তথ্য জানায়। মিয়ানমারের ভূমিকম্পের ধ্বংসস্তূপ থেকে ৩০ ঘণ্টা পর একজন নারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। গতকাল শনিবার মান্দালয়ের একটি ধসে পড়া অ্যাপার্টমেন্ট ভবনের ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকারী দল তাকে উদ্ধার করে। উদ্ধার হওয়া ওই নারীর নাম ফিউলে খাইন। ৩০ বছর বয়সী এই নারীকে স্কাই ভিলা কন্ডোমিনিয়ামের ধ্বংসস্তূপ থেকে সতর্কতার সাথে বের করে স্ট্রেচারে করে নিয়ে আসেন উদ্ধারকারীরা। এ সময় তাকে করতালি দিয়ে স্বাগত জানানো হয়। উদ্ধার করার পর তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমাদের আগামীকাল রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।